আপনারা এখন যদি তেল দেওয়া শুরু করে দেন, আপনাদের কিন্তু নির্বাচনের পর আপনাকে তেল শেষ হয়ে যাবে। এখন যার কাছে যে তেলটা রিজার্ভ করে রাখছে সেই সে সময় কিন্তু তেল দিয়ে উঠে যাবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের পুলিশ বাহিনীর জন্য হবে এক অনন্য পরীক্ষা, এমন মন্তব্য করেছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। রোববার সাত সেপ্টেম্বর রাজারবাগ পুলিশ লাইনে অনুষ্ঠিত নির্বাচনী প্রশিক্ষণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে তিনি পুলিশ সদস্যদের উদ্দেশ্যে বলেন, এই নির্বাচন শুধু ক্ষমতার পরিবর্তন নয়, এটি দেশের গণতন্ত্রের ভিত্তিকে আরও দৃঢ় ও শক্তিশালী করার সুযোগ। আইজিপি জানান,
আমাদের প্রায় দেড় লক্ষ পুলিশ নির্বাচনের সময় মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করবেন। তাদের প্রত্যেকের কর্মকাণ্ড জাতীয় এবং আন্তর্জাতিকভাবে মনিটরিং করা হবে।
এই বাস্তবতায় প্রশিক্ষণ কর্মসূচির লক্ষ্য হল পুলিশ সদস্যদের দক্ষ, সুশৃঙ্খল এবং নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত করা। তিনি আরও বলেন, এই প্রশিক্ষণ কেবল আইন কানুন শেখানোর মধ্যে সীমাবদ্ধ নয়, পুলিশ শিখবে কিভাবে চাপের মুহূর্তে শান্তিপূর্ণ ও নিরপেক্ষ থাকা যায়, সংঘাতের পরিবর্তে সমাধানকে অগ্রাধিকার দেওয়া যায় এবং জনগণের আস্থা অর্জন করে নিরাপদ পরিবেশ নিশ্চিত করা যায়। আইজিপি বাহারুল আলম উল্লেখ করেন, সততা, দক্ষতা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালনের মাধ্যমে পুলিশ বাহিনী আন্তর্জাতিক মঞ্চেও প্রমাণ করতে পারবে যে বাংলাদেশ পুলিশ আধুনিক, গণতন্ত্রবান্ধব এবং কার্যকর। তিনি পুলিশ সদস্যদের প্রতি আহ্বান জানান, প্রশিক্ষণে শেখা কৌশল মাঠে প্রয়োগ করতে হবে, ধৈর্য ও বিচক্ষণতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে এবং প্রয়োজনে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত থাকতে হবে। তিনি আরও বলেন, দেশের ইতিহাসে সবচেয়ে শান্তিপূর্ণ, অংশগ্রহণমূলক এবং উৎসবমুখর নির্বাচন আয়োজনই আমাদের লক্ষ্য। এই লক্ষ্য পূরণের জন্য পুলিশ বাহিনীকে দক্ষতা, সততা ও নিরপেক্ষতার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে, যাতে দেশের মানুষ পুরো নির্বাচনী প্রক্রিয়ায় আস্থা রাখতে পারে এবং গণতন্ত্র আরও শক্তিশালী হয়। নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।